তো ফাইনালি বন্ধুরা, যারা স্পেশাল এক্সিকিউটিভের এতদিন ধরে এক্সামের অপেক্ষা করেছিলেন, আপনাদের এক্সামের admit card release হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি প্রত্যেক দিন বারবার আপনাদেরকে বলতাম যে এটার এক্সাম হবে, এক্সাম হবে। অনেকে আপনারা বলতেন যে এক্সাম হবে না, এটা মৌখিক হবে, কিন্তু এটা আপনাদের এক্সাম হচ্ছে। অনেকে বলেছিলেন যে আপনাদের এটা নেওয়া হবে না, আমি প্রত্যেক সময় বলতাম যে অবশ্যই নেওয়া হবে, ইলেকশনের আগেই আপনাদের এটা জয়েনিং করানো হবে। হ্যাঁ, এখন দেখছেন তো আপনাদের এটার কিন্তু অ্যাডমিট কার্ড 16 থেকে 25 জানুয়ারির মধ্যে আপনাদের এটা অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। নোটিফিকেশন জারি হয়ে গেছে, Special Executive Enlistment 2 going to be started shortly as per rules, ঠিক আছে? 16 থেকে 25 তারিখের মধ্যে আপনাদের এটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং বলা হয়েছে যারা 25 তারিখের মধ্যে যারা অ্যাডমিট কার্ড পাবে, যারা যদি অ্যাডমিট কার্ড না পেয়ে থাকেন তাহলে আপনাদের লোকাল যে থানা আছে সেখানে আপনাদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে। তো আপনাদের এটা এক্সাম হচ্ছে, আপনারা এখন থেকে জোর কদমে প্রিপারেশন শুরু করুন। আপনাদের যেখান থেকে খুশি সেখান থেকে নোট নিয়ে নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আর আমরা আগে থেকে দিচ্ছি, এখনও দিচ্ছি, অনেক নোট নতুনভাবে অ্যাড করা হয়েছে, সব আপডেট করা হয়েছে। সম্পূর্ণ আমরা সিলেবাস অনুযায়ী, টপিক অনুযায়ী 100 মার্কের আমরা নোটস দিচ্ছি। আপনারা নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে ডিটেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং অবশ্যই আমি বলবো আপনাদেরকে নিয়ে বাড়িতে বসে পড়বেন, কারণ এরকম সুযোগ বারবার আসবে না। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। ইলেকশনের আগেই কিন্তু আপনাদেরকে আর কোনোটা হোক না হোক, এটা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু জয়েনিং করানো হবে। তো এই সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন, ঠিক আছে? তো আর দেরি না করে আজকে থেকেই আপনারা জোর কদমে প্রিপারেশন শুরু করবেন, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভের জন্য। আপনাদের আবারও বলছি, 16 থেকে 25 তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আর যদি 16 থেকে 25 তারিখের মধ্যে আপনারা অ্যাডমিট কার্ড না পান, তাহলে আপনাদের যে থানাতে জমা দিয়েছিলেন সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর যেহেতু অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, আমি বারবার বলছি আপনাদের এটা এক্সাম হবে, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে, আমি বারবার বলছি, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা বন্ধুরা। আর অবশ্যই এখন থেকে স্পেশাল এক্সিকিউটিভের ক্লাস করানো হবে, আর সম্পূর্ণ গাইডবুক নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন এই একটি মাস। নেক্সট মান্থে হচ্ছে আপনাদের এক্সাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।